নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে শর্মিষ্ঠা রান্নাঘরে আপনাদের স্বাগত। এ দেখুন বন্ধুরা, বিউলির ডাল, এটা আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে 200 বিউলির ডাল নিয়েছি, আজকে আমি অমিত্তি করব। আর এখানে 200 চাল গুঁড়ো নিয়েছি। বন্ধুরা, এই বিউলির ডাল আর এই চাল গুঁড়োটা আপনারা যদি আগের দিন পেস্ট করে দিন, ওটা খুব ভালো হয়। আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, একদম মিহি করে করে নিয়েছি। একটু ভালো করে এটাই করে নেব। বন্ধুরা, এই মিক্সিতে একটু জল দিয়ে দেবো, এটা অনেকটা লেগে আছে, আর বেশি দেব না। এটা ভালো করে এই দেখুন বন্ধুরা, এটা ভালো করে ফেটিয়ে নেব। সামান্য একটু যখন ভাজবো, ভাজার আগে আমি একটু খাওয়াচ্ছি ওটা দিয়ে দেব। এটা আগের দিন করে রাখলে বন্ধুরা খুব ভালো হয়। এই ব্যাটারটা আগের দিন আপনারা যদি করে রাখেন তাহলে ভালো হবে। এটা ভালো করে 10 মিনিট মতো আমি ফেটিয়ে নেব। একটু ফুড কালার দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দেবেন, নাহলে দেবেন। এটা এবার ভালো করে ফেটিয়ে এটা আমি বিকেলবেলা করব। ভালো করে এইভাবে ফেটিয়ে আমি রেখে দেব। বন্ধুরা, আমি এখানে 500 চিনি নিয়েছি, মানে এক মগ চিনি নিয়েছি আর এক মগ জল দেব এই অমিত্তির রসটা করার জন্য। দেখুন, মেপে এইটার মাপের চিনি নিয়েছি, এটার মাপের জল দিয়ে আমি রসটা একবারে করে নেব ভালো করে ফুটিয়ে। বন্ধুরা, রসটা ভালো করে করে নেব, একদম আঠা আঠা মতো করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে 50 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি। বন্ধুরা, এখানে আমি মাপ মতো 200 বিউলির ডাল, 200 চাল গুঁড়ো আর 50 গ্রাম মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। আপনারা চাইলে দেবেন, নালে দেবেন না। এটা ভালো করে আমি ফেটিয়ে নেবো। এটা সবটাকে করে রেখেছিলাম। এই দেখুন বন্ধুরা, আমি প্লাস্টিকটা কেটে নিয়েছি তেলের। এটার মধ্যেই আমি এটা ঢালবো অল্প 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 করে, এইভাবে আমি ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, রসটা একদম হয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, রসটা হয়ে গেছে। খুব পাতলা হবে না, মোটা হবে না, একটু হাতে নিয়ে দেখবেন আঠা আঠা ভাব হয়ে গেলে রসটা হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেব।
আর কড়াইটা বসিয়ে দিয়েছি, এটাকে গরম করে নেব। দেখুন গরম হয়ে গেছে। এবার আমি সাদা তেলটা দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেব। এই দেখুন প্যাকেটটা আমি ভরে নিয়েছি। এবার এক কোণে আমি একটুখানি কেটে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেব, যেরকম পারি সেই রকম করেই করব। দেখুন বন্ধুরা, এটা এরকম দিলাম, ওইটা ভালো করে হলো না। আমি আরেকটা দিচ্ছি ছোট্ট করে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এটা তুলে নেব। এটা প্যাকেটে অতটা ভালো হলো না, আমি বোতলে করব। এবার রসে, দেখুন রসে চুবিয়ে দেব। রসে এরকম করে চুবিয়ে রাখবো। এই দেখুন বন্ধুরা, বোতলে করে করছি। কত বড় বড় যে এগুলো তুলে নেব রসে, একদম ভালোভাবে রস ঢুকে গেছে। এই দেখুন বন্ধুরা, এরকম করে এইরকম করে করে নেব। আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ একা করতে হচ্ছে, এক হাতে ধরে এক হাতে করে করা যায় না। এবার করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এইরকম করে আমি একটা করেই এরকম করে ভেজে নেব সবগুলো। উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, এইটা খুব সুন্দর হয়েছে। এতক্ষণ পর এইটাই একটা একটু ভালো হয়েছে। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এতে রসে চুবিয়ে দেব। দেখুন, রসটা কি সুন্দর ঢুকে যাচ্ছে এরকম করে। এই দেখুন বন্ধুরা, এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এটা কি সুন্দর দেখুন রস একদম ঢুকে গেছে। এটা এই দেখুন এরকম করে আমি ভেজে নেব। বন্ধুরা এরকম করে সবগুলো করে নেব। এই দেখুন বন্ধুরা, আর হয়ে গেছে লাস্ট। এই দেখুন এই বোতলটা, এই দেখুন বোতলের ঢাকাটা ফুটো করে নিয়েছি আমি, এরকম ফুটো করে নেবেন। এই দেখুন বন্ধুরা অমিত্তিগুলো কি সুন্দর হয়েছে। প্রথমেরগুলো ভালো হয়নি, দিতে গিয়ে দিতে দিতে তারপর ভালো হয়েছে। আর খেতেও বন্ধুরা এরকম করে একবার করে দেখবেন, এই দেখুন কি সুন্দর মচমচে হয়েছে, আর রসও খুব ঢুকেছে। এই দেখুন, আর খেতেও খুব সুন্দর। এরকম করে আপনারা করে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে এই অমিত্তির রেসিপিটা কেমন হলো। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।